আমাদের কোন কোনো ভাই মক্কা এবং মদিনার দুই মসজিদে এবং সৌদি আরবের দুটি মসজিদ ছাড়াও আরও বড় বড় মসজিদে ইবনে আব্বাস তায়েফে আরও বিভিন্ন মসজিদে বিশ্বাকাত তারাবি পড়া হয় এটাকে অনেক সময় তারাবি বিশ্বাকাত সুন্নত এ কথা বলার পরে আহলে হাদিস ভাইদের কাছে অনেক সময় এই কথাটাও অনেকে তুলে ধরেন দুইটা কারণে একটা হলো আমাদের আহলে হাদিস ভাইরা দেশের মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য এই অজুহাতটা নেয় যে সৌদি আরব আরবের আলেমরা যেটা সুন্না কোরআন সুন্না অনুসারে চলে ওই দেশে কোরআন সুন্না কোরআন নাজিল হয়েছে তো আমাদের ভাইরা বলতে চান যে দেখো ওখানে তো তারাবি তো বিশ্বাখাত তোমরা এটা মানো না কেন এটার বিরোধিতা করো কেন দ্বিতীয় আরেকটা বিষয় হলো সহি এবং মজবুত সুনীত দলিল দ্বারা একথা প্রমাণিত যে হাজরত অমর অনুর জামানা থেকে যেভাবে সহি সূত্রে বিশ টাকাত তারাবির সূচনার এবং চলমান থাকার প্রমাণ আছে এটা আজও বিদ্যমান রয়েছে যেমন বর্ণনায় আছে এবং কর্মগতভাবেও আছে এটার এটা দলিল এটা কারণ আমাদের কোনো আহলে হাদিস ভাইরা একথা প্রমাণ দিতে পারবে না যে কবে তাহলে কবে বিশ্বাকাত শুরু হয়েছে এটা পারেনি পারবেও না কিন্তু আমাদের কাছে বারবার কথাটা আসছে আমার কাছে কয়েকজন ভাই এরা জানালেন যে আমাদের আহলে হাদিস ভাইয়েরা যখন এ কথা বলা হয় তো ওনাদের কিছু শায়েখ রাকে এই বিষয়ে একটা উত্তর দিয়ে থাকেন শেখ আব্দুর রজাক বিন ইউসুফ আছেন একজন উনি তো এ কথা বলেছেন যে আসলে মক্কা মদিনা এখনও তুর্কিদের দখলে তারাবির রাকাত সংখ্যা আট তিন এগারো এ কথাই চূড়ান্ত এর বিকল্প মানুষ কে পর্যন্ত ভাবলে তা ভুল হবে কাবা ঘরে এবং মসজিদে নবাবিত হয় কেন আপনাদের জেনে রাখা ভালো হবে এই সৌদি আরবের নেতৃত্ব ছিল তুর্কিদের হাতে এই মসজিদ দুটি আর রাসেলের এই কবর পাকা করা আছে উপরে গম্বুজ আছে এগুলো এখনো তুর্কিদের দখলে তার মানে এগুলো বন্ধ করতে গেলে তাদের পক্ষ থেকে একটা আক্রমণ আসবে হামলা আসবে এই কারণে সরকার এ বিষয় মাথা ঘামাচ্ছে না কথাটা বড় হাস্যকর যদিও অনেকের জন্য হাস্যকর আমার কাছে আসলে হাস্যকর না এটা কান্নার যোগান দেয় আসলে এমন কথা তো উনি বলে এখনও তুর্কিদের দখলে সৌদি সরকার তুর্কিদের ভয়ে এটা পরিবর্তন করে না পরিবর্তন করে না বরং একটা কৌশল করে সেটা হলো দুইটা জামাত করে এক ইমাম দশ রাকাত পড়িয়ে অর্ধেক পড়িয়ে চলে যান আরেক ইমাম পড়েন আরেক ভাই আছেন শেখ মুজাফরবিন মোহসিন বড় দলিলের কথা উনি বলেন তার বই আছে আমার সামনে তারাবির রাকাত সংখ্যা একটি তাত্ত্বিক বিশ্লেষণ এই বইয়ের আট আটাত্তর নম্বর পৃষ্ঠায় উনি একথা লিখেছেন যে মক্কা মদিনায় বিশ রাকাত তারাবি উনি বলেন মূল কথা হলো উক্ত দুই মসজিদে তারাবির দুইবার দুটি জামাত অনুষ্ঠিত হয় দশ রাকাত পড়িয়ে একজন ইমাম চলে যান পরে অন্যজন এসে দশ রাখাত পড়ান ওই ভাই বস্ত করলেন মক্কায় চালু আছে কেন বিশ রাখাত মক্কায় কি আসলে বিশ রাখাত চালু আছে আমি বলে দিচ্ছি তোমাকে প্রশ্ন করছি একটা যে ইমাম দশ রাখাত পড়েন আমি আপনাদের কথাই বলছি যে ইমাম দশ রাকাত পড়ান ওই ইমাম কি পরে মুক্তাদি হিসাবে আবার দশ রাখ তুমি এটা ফাইসা লাগে দাও ইমামের প্রতি শুধু বিশ মুক্তাদির প্রতি শুধু বিশ্রাকাত না ইমামের প্রতি বিশ্রাকাত উভয়ের প্রতি বিশ প্রমাণ দিতে হবে যে ইমামও পড়ে বিশ টাকা মুক্তাদেও পড়ে বিশ টাকা তো এই ওই ব্যাখ্যা উনি বললেন উনার ওনার বলার উদ্দেশ্য হলো মুজাফর বিন বলেছেন যাতে দ্বিতীয় জামাত হয় এই জন্য যারা যারা প্রথম জামাতে শরিক হতে পারে না তারা দ্বিতীয় জামাতে শরিক হতে পারে উনি আরেকটা বললেন এরকম এক একজন একজন বলেন যে মক্কা মদিনা পর্যটন কেন্দ্র এখানে বিভিন্ন দেশের মানুষ আসে তো এই জন্য বিশ তারাবি পড়া হয় এক একজন এক এক ব্যাখ্যা করেন আমি আশ্চর্য হলাম এবং এ শুনে বড় হাসি পাইল বড় দুঃখ পাইল মনে অনেক লাগলো ব্যথা লাগলো এবং আমি বলে আসলে হাসি আসে আবার কান্নাও আসে যে এদের কেউ মানুষ এদের কথা অনুসরণ করে একজন মানুষ এটা জিজ্ঞেস করে না যে আপনি যে বলছেন তারাবি আট রাখাত দুই ইমাম পড়ায় এক ইমাম তো দশ রাখা পড়ায় দশ শাকাত পড়িয়ে দুই জামাত হলেও তো দশ রাখাত হলো তারাবি আট রাখাত তো হলো না মুজাফর সাহেব লিখেছেন যে দশ রাখাত মুসলিম শরীফে বর্ণনা অনুযায়ী তারাবি দশ রাখাত তো তারাবি তো দশ রাখাত আপনারা বলেন না বলেন আট রাখাত এই বইয়ের নামই আছে তারাবির রাকাত সংখ্যা আট না বিশ তো আপনি বলছেন মুসলিম শরীফের বর্ণনায় অনুসারে দশ রাখাত হলো তো তারাবি বলেন দশ টাকা তারাবি আছে একথা তো বলেন না আশ্চর্য একথা কেউ জিজ্ঞেস করে না দ্বিতীয়ত তো তারাবি তারাবির দুই জামাত হলো দ্বিতীয়ত এক জামাত তিন নাম্বার আপনি অনলাইনে ইউটিউবে তালাশ করে দেখবেন মক্কামদিনা এক ইমাম পুরা বিশ্বাখাত তারাবি পড়াচ্ছেন তখন কি বলবেন এটা কেউ খুঁজে দেখে না তাদের অন্ধ অনুসরণ করে বলে আমরা আহলে হাদিস কিন্তু করে অন্ধ তাকড়িদ অন্ধ অনুসরণ একটা বলে দিয়েছে এমন মূর্খতাপূর্ণ কথা চার নাম্বার আমি নিজে পড়েছি মক্কা মোকার শেখ আব্দুর রহমান সুদাইসের হাফিজ জাহুল্লার পিছনে উনি এশার নামাজ পড়িয়েছেন আবার উনি বেতের পড়িয়েছেন তো উনি কি মাঝখানে চলে গিয়েছিলেন আবার দ্বিতীয় জামাত পড়ে এসে বেতের পড়িয়েছেন এবং পাঁচ নাম্বার আমি এইবার কিছুদিন আগেও আমি মক্কা মুকাররামায় আল্লাহ তালা উমরার জিয়ারতের জন্য তৌফিক দিয়েছিলেন আমি গিয়েছিলাম মক্কা মোকারমার আইদুল ইমাম হারামের যিনি মাগরিব ফজর এবং ঈশা তিন নামাজে নিয়মিত ইমামদের মুসায়েদ হিসেবে থাকেন ডক্টর আব্দুল আজিজ আল হাজ উনি মক্কা মোকারমার একটা উচ্চতর বিদ্যালয় আছে কুল্লিয়া কুল্লিয়াতুল হারামিল মক্কি কিসমসুন্ন আলমিয়া হাদিস বিভাগের ওনার সমমানের হাদিস যেখানে পড়ানো হয় ওখানে হাদিস বিভাগের উনি হলেন হেড চেয়ারম্যান তাকে আমি জিজ্ঞেস করলাম তিনি বললেন এই শেখ মুজাফর শেখ আব্দুর রাজাক বিন ইউসুফ এটা বললে দুই জামাত হয় উনি তো সবসময় থাকেন ওনাকে জিজ্ঞেস করলাম উনি বললেন হ্যাঁ দা তাহাকুম হ্যাঁ দি জাহালা একবার বলেছেন জাহালা এটা তো মূর্খতা এটা তাহাকুম অন্যায়ভাবে চাপিয়ে দেওয়া একটা কথা বানিয়ে একজনের উপর লাগিয়ে দেওয়া কালামুন গাই সাহি এটা ভুল কথা কালামুন শাক এটা একটা ফালতু কথা ফালতু কথা আমি আশ্চর্য হই এমন একটা বানানো কথা এমন একটা সহজ বিষয়কে এরা এইভাবে বলে যাচ্ছেন দুই হাজার নয় সালে এই বই উনি লিখে রেখেছেন ষোলো সাল পর্যন্ত এই বই চলতেছে একজন আহলে হাদিস ভাই এটার প্রতিবাদ করে না যে আপনি এটা দলিল ছাড়া কথাটা বললেন না জিজ্ঞেস করে এমন একটা ভুল কথা লা তাকফুমা আলাই এলম মক্কা মক্কা বিশ্বাখাত তারাবি হয় এটা সৌদি দারুল ফতা ফতোয়ার কিতাবে আছে শাখার তারাবি পড়াও সুন্না ওর থেকে সাবেদ এমনিতে এমিয়ার কিতাবে আছে মক্কা উপরে কিতাব লিখেছেন অভিজ্ঞ বড় বড় সমস্ত আলেমরা রা বিশ্বাখাত্তারাবিকে সমর্থন করেছেন যে বর্ণনা এটাকে সহি বলেছেন এবং যারা এটাকে গলত বলে তাদের প্রতিবাদ করেছেন আর এটাকে জোর করে আট রাখাত বানানোর জন্য দুই জামাত বানিয়ে এমন একটা মিথ্যা অন্যায় কথা এভাবে লাগাই দেবে আর এটা বসে বসে শুনবে এটাকে আবার প্রচার করবে এটাকে নিয়েই তারা লড়াই করবে ঝগড়া করবে বড় আশ্চর্যের বিষয় দলিলের নামে এরকম অন্ধ অনুকরণের বড় চমৎকার ইতিহাস আমাদের এই ভাইয়ের মুজাফরবিন মোহসিন সাহেবের এই বই যারা তাদের বইগুলো পড়ে এটা এর বড় চমৎকার ইতিহাস দলিলের নামে অন্ধ অনুকরণের আল্লাহ তাদের থেকে আমাদেরকে তাদেরকেও হেদায়ত দান করেন সহিবুজ দান করেন আমাদেরকেও হেদায়ত দান করেন হেদায়তের উপরে অটল অবিচল রাখেন আমিন ও আসল্দা আওয়ান আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন